দুনিয়াদার দুনিয়া পেলে সন্তুষ্ট, দুনিয়া পেলে আনন্দিত, দুনিয়া পেলে গর্বিত, দুনিয়া পাওয়ার জন্য মার খাইতে পারবে, দুনিয়া পাওয়ার জন্য বাড়ির থেকে পালিয়ে কোনো নিবৃতে কোনো গোপন জায়গায় এতেকাপের নিয়াতে মোবাইল বন্ধ করে হারায়ও যাইতে পারবে দুনিয়ার জন্য। কথা বলে না, দুনিয়ার জন্য রাত জাগতে পারে। আরে রাত জাগা জাগে না মানে একাধারে। দুনিয়ার জন্য জিরো পয়েন্টে নেমে ডাকবাংলা মোড় পর্যন্ত প্রায় 4 কিলোমিটার রাস্তা প্রচন্ড রোদের ভিতরে হেঁটেও যাইতে পারবে। দুনিয়ার জন্য সব করতে পারে। দুনিয়ার জন্য যদি প্রয়োজন হয় 5 বছর 7 বছর দেশের বাইরে এতেকাফের নিয়াতে কোনো দেশে চলে যাইতে পারে। দুনিয়ার জন্য সব পারে। দুনিয়া পেলেই তার আনন্দ, দুনিয়ার জন্য সকল কষ্ট সে বরদাস্ত করবে, দুনিয়া নিয়েই তার চিন্তা। এর বিপক্ষে যদি কেউ কথা বলে সে তার শত্রু হবে। আর একদল মানুষ দুনিয়া পাওয়ার না পাওয়া এর ভিতরে তার কোনো ধরনের সে নাই, তার কোনো অনুভূতি নাই। দুনিয়া পেলেও আলহামদুলিল্লাহ, না পেলেও আলহামদুলিল্লাহ। দুনিয়া হাতছাড়া হলে কষ্ট লাগে না। দুনিয়া যদি নিজের কাছ থেকে পুরাটা কেড়ে নেওয়া হয় এরপরেও তার মনের ভিতরে কষ্ট লাগে না। এই মানুষগুলো রাত দিন 24 ঘন্টা থাকে দুনিয়ার ভিতরে, ব্যবসা করে বাজারে, রাজনীতি করে রাজনীতির মাঠে, পড়াশোনা করে পড়াশোনার জায়গায়, কিন্তু দুনিয়ায় থাকে। এই দুনিয়া পাওয়া না পাওয়া এ নিয়ে তার কোনো চিন্তা চেতনা নাই, বরং দুনিয়ার ভিতরে থাকে কিন্তু চিন্তা করে কেমনে জাহান্নাম থেকে বাঁচবো আর জান্নাতে যাব। থাকে দুনিয়ার ভিতরে, ব্যবসা করে বাজারের ভিতরে, কিন্তু মনের ভিতরে চিন্তাগুলো কেমনে মালিকরে সন্তুষ্ট করব। মালিকের হুকুমগুলো মানতে পারলে তার ভালো লাগে। মালিকের হুকুম যদি কোনো রকম একটু হাতছাড়া হয়ে যায়, স্ত্রী হাতছাড়া হলে, সন্তান হাতছাড়া হলে, টাকা পয়সা হাতছাড়া হলে, এই দুনিয়া হাতছাড়া হলে যতটুকু কষ্ট পাই, এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে হাদিসের বর্ণনা অনুযায়ী ইমানদার তার থেকেও বেশি কষ্ট পায়। লোক দুই দলে বিভক্ত, একদম স্পষ্ট, এর বাইরে আর কোনো লোক নাই। দুই দলে বিভক্ত। একদল মানুষ দুনিয়া নিয়ে আনন্দিত, দাড়ি রেখে আনন্দিত, মাথায় টুপিটা দিতে পেরে আনন্দিত, নারাই তাকবীর আল্লাহু আকবার এই পবিত্র স্লোগান দিতে পারলে আনন্দিত, কোরআনে কারিমের কথা বলতে পারলেই আনন্দিত, পকেটের টাকা বের করে আল্লাহ পাক এবং রসুলের পক্ষ থেকে নির্দেশিত কারোর হাতের ভিতরে কোনো জায়গায় দিতে পারলে এতেই প্রচন্ড রকম আনন্দিত। আর যারা দুনিয়াদার, কোন রকম নিয়ে মানিব্যাগের ভিতরে এক কোনায় কানায় যদি কারোর টাকা সেরে রাখতে পারে, ও খুব আনন্দিত। এমন জায়গায় সেরে রাখে, পরে খুঁজে বের করতে দুই তিনজন হুজুর ডেকে আবার মিলাদ দিয়ে 1000 টাকা খরচ করা লাগে। দুনিয়াদার দুনিয়া চায়, দিনদার কি চাই বলেন না একটু, বলেন আমার আল্লাহরে চাই। কারে চাই? আমরা কোন দলের লোক? হ্যাঁ, এটাই হলো আজকের আলোচনা। আমরা কোন দলের? আমরা কি দুনিয়াদার নাকি আমরা দিনদার? আমি আমার কথা বলি, আপনারা তো সবাই দিনদার আমার জানা মতে। আমি আমাকে প্রশ্ন করি, হে আব্দুল কুদ্দুস, তুমি কোন লোক? তুমি কি দিনদার না দুনিয়াদার? যদি আমি দুনিয়াদার হই, দিনদার না হই, আমি পুরাটাই লসের মধ্যে আছি। যদি আমি দিনদার হই, দুনিয়ায় যে কয়দিন থাকবো আমি পুরাটাই লাভের ভিতরে আছি। দুনিয়াতেও আমার মালিক আমারে দেখবেন, পরকালে আমার মালিক আমাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে দিয়ে দিবেন। সিদ্ধান্ত আমাকেই নিতে হবে, আমি কি হব, আমি কিসে আনন্দিত, এটা আমাকে সিদ্ধান্ত নিতে হবে। প্রিয় ভাইরা, খুব বেশি লম্বা আলোচনা করব না, আমাকে সিদ্ধান্ত নিতে হবে। ইসলাম লাঠি দিয়ে মেরে কাউরে মসজিদে নেওয়ার বিধান ইসলামে নাই। পিটায় কাউকে নবীর সুন্নাতের উপরে আনবো, ইসলামের বিধান না এটা। লাস্তা আলাইহিম বিমুসাইতির ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার। এখানে লাঠোলাঠির কোনো ব্যাপার নাই। উলামায়ে কেরাম বলে দিবেন, আমি সিদ্ধান্ত নেব যে আমি কি ফজরের সময় ঘুমাবো নাকি আমি ফজরের নামাজে মসজিদে যেয়ে মালিকরে সন্তুষ্ট করব। আমার সিদ্ধান্ত আমাকেই নিতে হবে। তবে একটা বাধা কাজ করে, সেটা হলো বাহ্যিকভাবে দেখি, আর বাস্তবতা তো একটা ব্যাপার আছে বাহ্যিকভাবে। এই দিনের পথে থাকতে গেলে চোখের সামনে দুনিয়া হাতছাড়া হয়ে যায়। ধরুন আমরা মাদ্রাসার মাহফিল করব, যাদের কাছে আমরা মাদ্রাসার মাহফিলের জন্য, বিল্ডিং বানানোর জন্য বিভিন্ন সময় অনুদান আনতে যাই, তারা কিন্তু মনে মনে বলে, আরে আমি নামাজ পড়ি না, এবার হুজুর তো নামাজ পড়ে, তো হুজুর আইসে আমার কাছে টাকা নিত, আমি তো আর হুজুরের কাছে যাই নাই। তো সে নিজে নিজে আনন্দ বোধ করে যে যা, নামাজ না পড়েও হুজুরে তো টাকা দিতে পারলাম, হুজুর তো নামাজ পড়ে, যদি হয়েও বসে হুজুরদের কথা মতো কিয়ামত, তাহলে এই যে টাকা দান করলাম, এই দান দিয়েই পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাব। আমরা একটু দুনিয়াদারদের কাছে একটু যাই বেশি। আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলবো, কোনো অস্পষ্টতা নাই। রাজনৈতিক লিডার থেকে শুরু করে দুনিয়ায় যারা দুনিয়াদার, যারা দুনিয়া নিয়ে আনন্দিত, এমন মানুষের কাছে দুহাত প্রসারিত করা, তাদের সামনে হাত পাতার অভ্যাস আমরা যদি আপ টু বটম পরিহার করতে পারি, এই দুনিয়ার মানুষকে খুব সহজে দিনদার বানানো সম্ভব হবে। বুঝাইতে পারি নাই মনে হয়। বলবেন হুজুর তাহলে আমার প্রয়োজন পুরা হবে কেমনে? মাহফিল করতে গেলে লক্ষ লক্ষ টাকা লাগবে, মুফতি এহসান সাহেব তো বাড়ি থেকে আনতে পারবে না, লক্ষ টাকা খরচ করার দরকারও নাই। আর যদি দরকার হয় বলে এত মেহমান কেমনে বিদায় করব, কোনো অসুবিধা নাই। আমি আপনাদেরকে যে হাদিস শোনাই, এক হাদিসকে যদি গলার মালা বানাইতে পারেন, ভাগ্যের পরিবর্তন হবে, মাটির কবরে গেলে জান্নাতের বিছানা পাওয়া সহজ হবে। প্রিয় যুবক বন্ধুরা, মানুষের কাছে হাত পাতা বন্ধ করতে হবে, মানুষ আমাকে কিছু করে দেবে এই চিন্তা মাথা থেকে বের করে দিতে হবে। আল্লাহর নবী বলেন, ওগো আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, ইন্নাকা সাতাকুনু বাদি আথারাতুন ওয়া গুমুরুন তুনকিরুনাহা। নবী আমার বলেন, এই হাদিস আমি প্রায় মাহফিলে এখন বলার চেষ্টা করি। আল্লাহর নবী বলেন, আমি যখন দুনিয়ায় থাকবো না, কিয়ামত পর্যন্ত দুনিয়ার অবস্থা বড় খারাপ হবে। এত খারাপ হবে মুমিনদের জন্য, ইমানদার ব্যক্তিদের জন্য দুনিয়াটা বড় কঠিন জায়গা হয়ে যাবে। ইমানদার ব্যক্তি এই দুনিয়ার জীবনে এমন এমন কাজ তার চোখের সামনে হবে যেটা সে সহ্য করতে পারবে না, কিন্তু প্রতিহত করার মতো ক্ষমতাও ইমানদার ব্যক্তির হাতে থাকবে না। দিনের ভোট রাতে হয়ে যাবে, একজনের ভোট আর একজন দিয়ে দেবে, একজনের খাবারের প্লেট আর একজন কেড়ে নিয়ে যাবে, একজনের বাড়িতে আর একজন বসবাস করবে, চেয়ার লাগবে একজনকে দেওয়া হবে আর একজনকে, সম্মান ইজ্জত সব ট্রান্সফার হয়ে যাবে। উলামায়ে কেরামকে সালাম না দিয়ে ফাসিক ফুজ্জারদেরকে সালাম দেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাবে। দুনিয়ার অবস্থা বড় খারাপ হবে। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অবর্তমানে দুনিয়ার অবস্থা যদি খারাপ হয় আর আমরা যদি ওই সময় জীবিত থাকি, আপনি বলেন আমাদের তখন করণীয় কি?
কিয়ামত পর্যন্ত আপনার উম্মত থাকবে, উম্মতদের করণীয় কি? আল্লাহর নবী সুন্দর করে বললেন, দুনিয়ার অবস্থা যখন খারাপ হবে, মানুষ যখন দুনিয়া নিয়ে লাফাইতে থাকবে, দুনিয়া পাওয়ার ভিতরে মানুষ যখন আনন্দ বোধ করবে, রাষ্ট্র ক্ষমতায় থাকার ভিতরে সফলতা দেখবে, আল্লাহর রসুল বলেন, এই দুনিয়ার মধ্যে যখন অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন ভরে যাবে, কেউ যখন কারোর অধিকারের ব্যাপারে সচেতন থাকবে না, আল্লাহর নবী বলেন, তখন তোমাদের দায়িত্ব হলো তুয়াদ্দুনাল হাক্কাল্লাযী আলাইকুম, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক তোমাদেরকে যত বিধান দিয়েছেন ওই বিধানগুলো তোমরা সুচারুরূপে পালন করবা। আর তোমাদের যা দরকার হবে আমেরিকার কাছে চাবা না, ইন্ডিয়ার কাছে চাবা না, পৃথিবীর কোন রাষ্ট্র প্রধানের কাছে হাত পাতবা না। আল্লাহর নবী বলেন, তোমরা আল্লাহর দেওয়া বিধানগুলো সুন্দরভাবে পালন করবা, আর তোমাদের যা দরকার হবে আল্লাহকে সন্তুষ্ট করবা, আর তোমাদের যা দরকার হবে ওই আল্লাহর কাছ থেকে দুহাত তুলে তোমরা চেয়ে নিবা। বুঝাইতে পারি নাই মনে হয়, কথা বলে না, বুঝাইতে আমি পারি নাই। পৃথিবীতে আমার দিকে খেয়াল করেন, পৃথিবীতে মানুষ ছাড়া একদম মানে সাধারণ কথা, মানুষ ছাড়া পৃথিবীতে আমাদের জানা অসংখ্য প্রাণী আছে না? এমন কোন প্রাণী আছে যে প্রাণীর খাবারের দরকার হয় না? কথা বলে না, বলেন না, একটু একটু জোরে বলেন। আচ্ছা, কোন প্রাণী খাওয়ার আগে, ধরুন আমাদের কাছাকাছি যে প্রাণীগুলো আছে, হাঁস, মুরগি, গরু, ছাগল, গরুর যখন প্রচন্ড ক্ষুধা লাগে, গরু তখন মালিকের সামনে এসে দুহাত পেতে দিয়ে বলে, হে মালিক, তোমারই আমি ভোট দিয়েছিলাম, তোমার জমি এইমাত্র আমি চাষ করে আসলাম, তোমার বাচ্চার দুধ লাগবে, একটু আগে আমি দুধ দিলাম, তুমি আমার খাবারের ব্যবস্থা করো। গরু এরকম প্রতিদিন কয়বার বলে? কথা বলে না। গরুর খাবারের চাহিদা পুরা করেন কে? খাবার দেই আমি, কিন্তু চাহিদা পুরা করেন কে? আরো জোরে বলেন। আমি যে গরুর খাবার দিতে গেলাম, আমার ভিতরে চেতনা কে জাগ্রত করে দিলেন? জোরে বলেন, আরো জোরে বলেন। একটা পাখি খোলা আকাশের ভিতরে উড়তেছে, জঙ্গলের ভিতরে অসংখ্য হিংস্র প্রাণী দেখা যাবে, পৃথিবীর কোন প্রাণী কিন্তু কাউরে বলে না আমারে খাবার দেন, বরং যার যখন খাবারের দরকার হয় আল্লাহ পাক যা করতে বলেছেন সেই কাজটা করে। ঘরে কোনোদিন খালি হাতে ফেরে না, খালি পেটে ফেরে না। এজন্য সহি একটা হাদিসের মধ্যে আসছে, এ কথা বলতে গেলে লম্বা সময় লাগবে। আল্লাহর নবী বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, তোমরা যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক করার মতো করতে পারো, আল্লাহর উপরে ভরসা যদি তোমরা করার মতো করতে পারো, তোমরা ভালো করে শুনে রাখো, ওই আল্লাহ আকাশের পাখিগুলারে যেমনে খাওয়ায়, তোমাদেরকেও ঠিক একই রকম খাওয়াবেন। এরপরে নবী আমার বলেন, একটা পাখি তার বাসা থেকে সকালবেলায় যখন উড়া শুরু করে, তাকে দুঃখী মাস খালি পেটে উড়তেছে। বিকাল বেলায় সূর্য ডুবার আগে পাখি যখন ফিরে আসে, ওই পাখি কিন্তু খালি পেটে ফিরে আসে না। ওয়াতারুহু বিতানা, বাসার ভিতরে আসতেছে ভরা পেট নিয়ে। আপনি বলেন সকালে উড়া শুরু করলো খালি পেটে, বিকালে বাসায় ফিরে আসলো ভরা পেটে, মাঝখানে খাওয়াইছে হলো মোদিজি। কয়জন বলে আল্লাহ? মন খুলে বলেন কে খাওয়ালো? তো যে আল্লাহ পাখিরে খাওয়াইতে পারেন, আমি যদি ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত চমৎকার ভাবে সেজদা দিতে পারি, রাজনীতির মাঠে যখন আল্লাহর নাম নেয় না, আমি যদি নারায় তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে পারি, মানুষ যখন কোরআনে কারিমকে শুনে ফেলেছে, আমি তখন আমার ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়নের জন্য যদি চেষ্টা করতে পারি, পাখিরা যে আল্লাহ খাওয়াইছে আমারে খাওয়াবে না মনে হয়। বুঝাইতে পারি নাই মনে হয় আমি। আমার জিন্দেগির চাহিদা পুরা করবেন কে? জোরে বলেন কে? খাওয়ানোর মালিক হলেন আল্লাহ। মানুষ মানুষকে খাওয়ায় না, মানুষ মানুষকে খাওয়াইতে পারে না আল্লাহ যদি না খাওয়ায়। মানুষ ছাড়া এই বিশ্বাসের জায়গায় যে আল্লাহ খাওয়ান মানুষ ছাড়া, তাফসীরের কিতাবের মধ্যে আসছে মানুষ ছাড়া দুই পাওয়ালা প্রাণী, মানুষ ছাড়া পৃথিবীর একটা প্রাণীও এই ব্যাপারে আল্লাহকে অবিশ্বাস করে না যে আল্লাহ খাওয়াইতে পারবে না। কিন্তু আল্লাহর প্রতি মানুষের বিশ্বাস ভালো থাকার দরকার ছিল, সেই মানুষের বিশ্বাস নষ্ট হওয়াতে মানুষ তার খাবার, মানুষ তার নিরাপত্তার জন্য কাফের বেঈমানের কাছে যে আশ্রয় নেয়, আর পৃথিবীর প্রাণী খাওয়ার জন্য কারোর কাছে যায় না, আল্লাহর হুকুম অনুযায়ী ওড়ে, আল্লাহ পাক খাওয়ায় তারে বাসায় ফিরায় দেয়।